পেয়ারা গাছটা ভাঙো না। হ্যাঁ,
না পেয়ারা গাছ তো আমি ভাঙুম না, আপনি যেতে জোরে জোরে ধাক্কা দিতেছেন পেয়ারা গাছ যদি ভাঙে আমি যেন আবার না পড়ি।
আরে যাই করো কিন্তু আমার পেয়ারা ক্ষতি করো না, তোমার একটু জোরে গেলেও তুমি আবার পেয়ারা ক্ষতি করো না। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এই জঙ্গলের ভিতরে আসি কিসের আশা আসি? এই এই
আরে কইও না, অনেক একটা কাস্টমার দাঁড়াই আছে, দেখতেছি কাস্টমার।
হ্যাঁ, কি আর কাস্টমার বুঝলাম না আমি একটা কিছু। হ্যাঁ,
Hi customer.
হে
এই জঙ্গলের ভিতরে আসি কি আর কাস্টমার?
এ কাস্টমার ওটাও নিয়ে হতো, তিন কাস্টমার এক লগে আছে, কাম দিম, সমস্যা কি?
হ্যাঁ হ, কথাটা কিন্তু খারাপ কোন নাই।
আমার দেবর তো গেছে, তাহলে এই কামটা আমি করে দিই।
আচ্ছা কইরেন কিন্তু কাউরে কইেন না।
তুমি যদি দেও তাহলে মনে হয় কেউ কমো না, তাহলে আমি গোপনে রেখে দিব এটা।
আচ্ছা ঠিক আছে নেন তাহলে, এনে দেই না।
তাহলে কোন জায়গায় দিবা? এই জায়গায়? হ্যাঁ, এই জায়গায় ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, এ তুমি যাই করো শোনো। হ্যাঁ হ্যাঁ,
বাগানে দুই চারটা পেয়ারা খাইবো কইতাছে, আইলাম।
হ এই যে দেন, এই যে হাতে পেরা আছেও
হ ওই পেয়ারা খাইতেছিল, খাইতে না একটা ঝুঁকে ধরছিল তো, ওই ঝুঁক ছাড়াইতে আর কি একটু
জোকরা সারাই।
এই যে আবার মিথ্যা কথা কইতেছে।
নিচে গেছিলাম।
আমি কিন্তু দেখছি, আমি কিন্তু না দেখে আমি তোমারে ধরি নাই, কিন্তু তোমার আমি দেখছি ঠিকভাবে, মানে তোমার পজিশনে যায়া মানে দেখলাম তোমার লুঙ্গি মানে লুঙ্গির জায়গায় না, মানে ওই পজিশনে গেছো এখনো। সত্য কথা।
ভাবি ওই যে শুনো, পেয়ারা আমার পিছনে তিন আনা থুয়ে আইছো, আমি তিনটা পেয়ারা নিয়ে আহি, আর তুমি বাইরে একটু কো কি হয়েছিল।
কি? হ
এই খারাপ খারাপ ভাই, এই যে কি এখানকে দেব নিয়ে আসো না, এখানকে তোমার বিপদে ফেলে থেকে গেল।
আমার তো গেল।
হ্যাঁ
ও এটি তো দেখতেছি। ভাই আপনাদের পায়ে তেরে কই এ কথা কাউরে কইেন না।
হ্যাঁ, ভাই ধরা লাগতো না, মানে ওর সাথে কি করবার আসলে এটা আমার লোকের স্বীকার করো, তাহলে আমি কিচ্ছু কমো না।
ভাই ভাই মনে করেন যে আমার জামাই ভালো করে আমার সুখ দিবার পারে না, তা আমার দেবরটা একটু ভালো পারে তো, তাই মাঝে মধ্যে একটু জঙ্গলে নিয়ে আহি।
হ্যাঁ হ্যাঁ, ও এন্ড তাই আমি আর কই কি, যেহেতু এই কাজ করবার লেগে আইছো, তো করতে পারছো কি ঠিক মতো?
না করে পারিনি তো, আর আপনি আই বললেন
রে
আপনার বাগানে এমনি একটা দুর্ঘটনা করছে, আবার এটা কি কন?
আবার ভুল ভালো কথা কইতেছি।
হ্যাঁ
এই এই খারাপ, এই খারাপ, কই যাবা?
চল আমরা যাই গা।
ও এখন কি সত্য কথা, এখন কি স্বীকার করো না কে? তাহলে কিচ্ছু কমো না, এখন সময় আছে স্বীকার করো। তোমার এনে কে লেগে আইছিলা? হ্যাঁ
ভাই হাসা কইরা কই,
হ্যাঁ,
হ্যাঁ
আমার আর কি ভাবি লাগে। হ্যাঁ ওই আপনার আজকে ভালো করে কই, হ্যাঁ আমার বড় আছে কি বড় একটা সর্বনাশ হইতে লইছিল, পেয়ারা বাগানে এসে পরে জুখে ধরতে লইছিল, ওই জুক ছাড়াইতে গেছি।
হুম হুম
যুগ ছাড়াতে আইছো নাকি কাপড় আঙ্গাইয়া মানে কি ওইটা করবার আইছো? হ্যাঁ,
হ্যাঁ
না আমরা জামাইবো তো।
হ্যাঁ
জামাই বউ নাকি যে খালি শুধু নামের জামাই বউ নাকি ভাবি কেবল মিলা ইনো আইসা কি এখন কি সে? হ্যাঁ এই
এই যে
এই জঙ্গলের ভিতর কি?
আরে পেয়ারা গাছ দেখতেছিলাম যে পেয়ারার কি অবস্থা।
এই কি এর পেয়ারা? এই পেয়ারা পেয়ারা বাগানে বুঝছি ঠিক আছে, কিন্তু কাপড় আঙ্গায় কি হইলো এটা? হ্যাঁ,
না
না ওই একটা পোকা কামড় মারছিল, ওই পোকাটা বাড়ি করছে।
হ ওই আপনি কই যে আপনিও পেয়ারা বাগান না এটা?
আমার পেয়ারা বাগান ছাড়া অন্য কেউ কেউ আইবো আমি ছাড়া?